2013 সালে শাহজাহান শেখ তৃণমূলে জয়েন করেছিল, এরা 2024 100 বছর লুটেছিল, এখন জেলের ভাত খাচ্ছে। ও বার হবে মনে হচ্ছে? মনে হচ্ছে বার হবে? আমি বলে যাচ্ছি আপনাদের কাছে, দেখে নেবেন, তৃণমূলের শাসন আমলে জেলের মধ্যে গেছে, ও জেলের মধ্যেই তৃণমূলের পতন দেখতে হবে ওকে। ও যা অন্যায় করেছে, ওর বাইরে থাকা এই যে 55-56 দিন ছিল ইডির মাথা ফাটানোর পর থেকে, এটাই ওর বেশি হয়ে গেছে। আমার ওখানে আদিবাসী মায়েদের ওপরে, দলিত মায়েদের ওপরে যে অত্যাচার করেছে, ওনাকে ওর নেতৃত্ব হয়েছে এই শিবু উত্তমদের দ্বারাই। আরো যারা আছে সব কটাকে জেলের মধ্যে আগামী দিনে পোড়া হবে, তারও লিস্ট তৈরি হচ্ছে, আইনের মাধ্যমে জেলের মধ্যে রাখা হবে। আর আপনার এই ব্লকে অনেক বড় বড় নেতা আছে তৃণমূলের, তারা নিজেদেরকে অনেক বড় নেতা মনে করে, আমি তাদেরকে মনে করি চার আনার নেতা। অনুব্রত মণ্ডলের মতো বাঘ তো নয় এরা, শাহজাহানের মতো সম্রাট তো নয় এরা, পার্থ চ্যাটার্জির মতো দলের মহাপরিচালক তো নয় এরা, জ্যোতিপ্রিয় বাবুর মতো দলের মন্ত্রীও তো নয় এরা। একটা বুথের নেতা, ব্লকের নেতা বা অঞ্চলের নেতা, প্রস্তুত থাকুন, আপনারা যে অন্যায় করছেন আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে। যারা বিরোধীরা নির্বাচিত হয়েছেন এই 30-31 জন মতো এই এলাকাতে টোটাল ব্লকে যারা, তাদেরকে শুনছি নাকি কাজ টাজ দিচ্ছে না, তাদেরকে ডিস্টার্ব করছে। আমি আপনাদেরকে বলবো, আপনাদের ভোটে নির্বাচিত হয়েছে তো, আগামী দিনে বিডিও অফিস ঘেরাও হবে, আগামী দিনে বিডিও অফিস ঘেরাও হবে, আপনাদেরকে যেতে হবে। আপনাদের ভোটের যারা মান্যতা দিচ্ছে না তাদের বিরুদ্ধে ডেপুটেশন আমরা বিডিও অফিসে দেব এবং তাদেরকে কাজ যাতে দেয় তা সুনিশ্চিত করতে হবে। আপনারা যাবেন তো আমাদের সাথে? যাবেন তো মায়েরা? নির্বিশেষে আমরা যাব। আর একটা কথা বলছি, যাদেরকে কাজ দিচ্ছেন না তারা বিডিওকে চিঠি লিখুন, ডিএমকে চিঠি লিখুন, রিসিপ্টগুলো রাখুন। প্রয়োজনে সেই ডিএম বা বিডিওর বিরুদ্ধে আমরা আইনত লড়াইয়ে যাব কলকাতা হাইকোর্টে। কারণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত হয়েছে, এর অধিকার যদি এনাকে না বুঝিয়ে দেওয়া হয়, অধিকারে বোঝানোর জন্য আমরা আইনি লড়াইয়ে যাব। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, উপহার হিসাবে পঞ্চায়েতের মেম্বার আমাদেরকে দিয়েছেন। আমরা বলেছিলাম হয়তো আমি পঞ্চায়েত ভোটে আসতে পারিনি, কিন্তু আপনারা মিলিয়ে নেবেন। দুর্নীতিতে দূরের কথা, আপনারা বুথের ভোটার ফোন করবেন, আমাদের মেম্বাররা গিয়ে আপনাদের বাড়িতে পরিষেবা দিয়ে আসবে। সেটা করে তো নাকি? করে তো নাকি? না করলে আমাদেরকে জানাবেন।
না করলে আমাদেরকে জানাবেন। আর সাথে সাথে এটাও বলে রাখছি, এরা যখন ভোটে কন্টেস্ট করেছিল এদের সম্পত্তির হিসাব আমাদের রাজ্য কমিটিতে রাখা আছে। এক বছর হলে আবার সম্পত্তির হিসাব চাইবো। যদি দেখেছি আমার পঞ্চায়েতের মেম্বারের সম্পত্তি অনেক বেড়ে গিয়েছে, তার কাছে জানতে চাইবো যে তুমি এত অর্থ কিভাবে ইনকাম করলে, সোর্স অফ ইনকাম যদি দেখাতে পারে ভালো, অন্যথা ইনি যতই আমার ভালোবাসার লোক হোক না কেন, ইনাকে পদিনাকে আমরা বহিষ্কার করব এবং থানাতে চিঠি করব যে এর বিরুদ্ধে এত ব্যবস্থা না। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কমিটমেন্ট। আমরা মানুষের সেবা করার জন্য রাজনীতির ময়দানে এসেছি, নিজের পকেটের সেবা করার জন্য নয়। যারা নিজের পকেটের সেবা করতে এসেছে তারা প্রস্তুত থাকুন, জনগণের উন্নয়নের টাকা যারা লুট করছেন আগামী দিনে তাদেরকে জেলের ভাত খাওয়াতে এসে প্রস্তুত থাকুন। এখন হয়তো ভাবছে, বসো, এখন হয়তো ভাবছে এখন লুটে নি না, কদিন লুটবে? 10 বছর। আপনারা জানেন এক বছর হলো, গত বছর 21শে জানুয়ারি এই রাজ্য সরকারের ষড়যন্ত্রের শিকার হয়ে আমরা জেলে গিয়েছিলাম, মালিক হয়েছিল, আমি ছিলাম, আরো বিশ্বজিৎ দাস সহ সায়ন সহ আমরা প্রায় 78 জন জেলে ছিলাম। প্রায় 42 দিন, 60 দিন, কেউ 70 দিন পর্যন্ত আমরা জেল খেটেছি। কিন্তু আমাদের যে লক্ষ্য, যে লড়াই, যে উদ্দেশ্য নিয়ে আমরা রাজনীতির ময়দানে এসেছি, মানুষের পাশে থাকবো, মানুষের অধিকার নিয়ে কথা বলবো, ওইভাবে আপনাদের পাশে আছি, আপনাদের হয়ে কথা বলবো আর বলেও যাচ্ছি। জেল খাটিয়ে, ভয় দেখিয়ে, ধমকি ধমকি দিয়ে আইএসএফের কর্মীদেরকে ভয় তার ঘরে ঢুকাতে পারবে না, পারবে না, পারবে না। আমি তো বলছি, মানুষের জন্য, দলিতের জন্য, আদিবাসীর জন্য, মুসলিমদের জন্য, উচ্চবর্ণ থেকে শুরু করে পিছিয়ে বর্গের সমস্ত শ্রেণীর মানুষের জন্য, তাদের ন্যায় প্রতিষ্ঠার জন্য, দেবত্ব সম্পত্তি উদ্ধারের জন্য, ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের জন্য, রিফিউজি ল্যান্ড কেন বেহাত হয়ে যাচ্ছে তার বিরুদ্ধে কথা বলার জন্য, কৃষকের অধিকার পাইয়ে দেওয়ার জন্য, এমআইয়ের অধিকার পাইয়ে দেওয়ার জন্য, বাপের অধিকার পাইয়ে দেওয়ার জন্য, ছাত্র যুবর যে অধিকার আছে পাইয়ে দেওয়ার জন্য, সরকারি কর্মচারীদের দিয়ে যে বাকি আছে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য যে লড়াইয়ে আছি, এই লড়াই লড়ে যাব। আমাকে একবার কেন, যদি 100 বার জেলে যেতে হয় আমি মাথা উঁচু করে জেলে যেতে প্রস্তুত আছি। আমার লড়াইটা কি?
মানুষের অধিকারকে বুঝিয়ে দিতে হবে। আজকে আপনারা এখানে দেখবেন অনেক নিরাপত্তার জন্য আমাদের সিভিক ভাইকে দিয়েছে, অনেক পুলিশের ভাইয়েরা আছে, তাদের দুর্দশার কথা কিন্তু আমরা অনেকে ভাবি না, কিন্তু তারা আমাদের পরিবারের একজন, তারা আমাদের পরিবারের বাইরে নয়। আমাদের যে সিভিক ভাইয়েরা আছে মাত্র 9,000 টাকার মাইনে তাদেরকে চাকরি করায়, তারা কোনো অংশে একটা কনস্টেবলের থেকেও এএসআই এর থেকেও কোনো অংশে তারা কম ডিউটি করে না। উপরন্ত দেখতে গেলে তারা অনেক সময় অন্য পুলিশের থেকেও বেশি ডিউটি করে দিচ্ছে, কিন্তু মাত্র 9,000 টাকা মাইনে। মাইনে বাড়ানোর জন্য আমি দীর্ঘদিন দীর্ঘ জায়গায় এই আপনাদের মতো মানুষকে সামনে নিয়ে আপনাদেরকে বলে যে মাইনে বাড়াতে আপনাদেরকে আওয়াজ তুলতে বলেছিলাম, আপনারা আমাদের সাথে সাথ দিয়ে আওয়াজ তুলেছিলেন। ফলে কি দেখলাম, এই বাজেট সেশনে 2024-25 অর্থবর্ষে সিভিক ভলেন্টিয়ারদের মাত্র 1,000 টাকা মাইনে বেড়েছে। আমরা আওয়াজ তুলবো, 1,000 টাকা মাইনে বাড়ালে হবে না, যে কাজ করছে একটা পুলিশের থেকেও কোনো অংশে কাজ করছে না, সম কাজে তাদের সম মাইনে দিতে হবে। এ কাজ আমরা তুলে যাব। যে 1 টাকা বেড়েছে, 1,000 টাকা বেড়ে এখন 10,000 টাকা মতো হয়েছে। যে 1,000 টাকা বেড়েছে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর জন্যই মমতা ব্যানার্জি বাড়াতে বাধ্য হয়েছে। আপনাদের উপস্থিতিতে আপনাদের সমর্থন নিয়ে সে বলেই আমি চিৎকার করতে পেরেছি। আমি দাবি করছি, হ্যাঁ আমি দাবি করছি, আর আমার দাবিটাই সঠিক দাবি, যে আমি যতবার যতক্ষণ সিভিক ভলেন্টিয়ার ভাইদের জন্য আওয়াজ তুলেছি, রাজ্যের আর কোন দল নয়, রাজনৈতিক দল নয়, তাদের জন্য এতবার এতক্ষণ কথা বলেছে। মমতা ব্যানার্জি বাধ্য হয়েও মাত্র 1,000 টাকা বাড়িয়েছে, কিন্তু সেটাও বাড়াতে বাধ্য করিয়েছে আইএসএফ। এটাই আইএসএফ। আজকে এখানে যারা সরকারি কর্মচারী আছেন, পুলিশ ভাইয়েরা আছেন, তাদের হকের প্রাপ্য, তাদের ন্যায্য পাওনা, তাদের ডিএ পাচ্ছে না। আর আজকের যে অপদার্থ রাজ্য সরকার চলছে, 2021 সালে, সরি 2011 সালের ক্ষমতায় আসার আগে তারা বলেছিলেন, এই মমতা ব্যানার্জি মহাশয় বলেছিলেন যে রাজ্য সরকার কেন্দ্রীয় সমহারে ডিএ দিতে পারে না, তার ক্ষমতা থাকায় সে যোগ্যতা থাকে না, তা রাখে না, অর্থাৎ তাকে ক্ষমতা থেকে ছেড়ে দেওয়া দরকার। আর 2024 আমরা এসে দাঁড়িয়েছি, 2023 সালে, 2022 সালে, 2021-এর দিকে দেখুন, যখন আমার সরকারি কর্মচারী ভাইরা, পুলিশের ভাই থেকে শুরু করে সরকারি টিচার, স্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন সরকারি কর্মচারীরা যখন তাদের হকের ডিএর কথা বলছে, তখন তাদেরকে বলা হচ্ছে ঘেউ ঘেউ করবেন না। 2021-এর 2000 আগে যে কথা বলেছিল, আজকে সে কথাই মিল দেখতে পাচ্ছি না। তখন সরকারের সমালোচনা করেছিল বিরোধী দলে যখন ছিল, এখন সরকারের সমালোচনা তো দূরের কথা, যারা ডিএর কথা বলছে তাদেরকে বলছে ঘেউ ঘেউ করবেন না। তাই সময় এসেছে, সরকারি কর্মচারীরাও আমাদের পরিবারের একজন, তাদের কথা আমাদের ভাবতে হবে। তাদের হকের ডিএ পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য আমাদেরকেও আওয়াজ তুলতে হবে, আমাদেরকেও বলতে হবে যে আপনি বলেছিলেন যে 2011-র আগে যে সরকার কেন্দ্রীয় সমাহারে ডিএ দিতে পারে না, তার ক্ষমতায় থাকার যোগ্যতা রাখে না। আজকের দিনে আমরা এই রমজাননগরের পার্শ্ববর্তী ময়দান থেকে, গাজীপুর, রমজাননগর গাজীপুর থেকে আমরা আওয়াজ তুলব যে আপনি যদি কেন্দ্রীয় সমারে দিয়ে দিতে না পারেন, আপনিও সরকারে থাকার যোগ্যতা রাখেন না, আপনিও পদত্যাগ করুন। আয়োজন করেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। শুধুমাত্র ভোটের সময় আসবে, ভোট চাইবে, ভোট দিন, আর বাকি সময় পাশে থাকবে না মানুষ, ওই রাজনীতি করে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সব সময় মানুষের পাশে থাকবে, মানুষের বিপদে আপদে তাদের পাশে থাকবে। ছেলে মেয়েদের পড়াশোনা থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান কিভাবে হবে তার লড়াইয়ে সারা বছর মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হয়েছে। আপনারা দেখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা ছোট্ট দল হলেও, ছোট্ট দল তৃণমূলীদের ভাষায় ছোট্ট দল হলেও সারা বছর যেভাবে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে মানুষের পাশে থাকে, যাদের 200 বিলাস বিধায়ক আছে তারাও আমাদের সাথে কাজের দিক থেকে পেরে উঠতে পারে না। এর ফলে আমাদেরকে তারা নানানভাবে আক্রমণ করে, মিথ্যা কেস দেয়, বিভিন্নভাবে আমাদেরকে ডিস্টার্ব করার চেষ্টা করে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করে শুধুমাত্র ক্ষমতা দখলই আমাদের স্বপ্ন নয়, আর বাস্তবিক কথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলে সমাজ ব্যবস্থা পরিবর্তন করাটাই আমাদের মূল লক্ষ্য, প্রধান লক্ষ্য। যে সমাজে জাতি বৈষম্য থাকবে না, যেই সমাজে বর্ণে বর্ণে লড়াই থাকবে না, যেই সমাজে ধর্মে ধর্মে লড়াই থাকবে না, যেই সমাজে পুরুষ নারীর মধ্যে ভেদাভেদ থাকবে না, যেই সমাজে সন্দেশখালীর মতো রাতে মহিলাদেরকে ডেকে তাদের সাথে অন্যায় কাজ করবে এটা করার সাহস পাবে না, সেই সমাজ গড়ে তোলার চেষ্টা করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। ওই জন্যই তো ভয় পাচ্ছে, ওই জন্যই তো আতঙ্কিত হচ্ছে। সেই জন্য দিকে দিকে দেখুন এরা বিজেপির বিরুদ্ধে যতটা না কথা বলছে, বিজেপির কর্মীদেরকে যতটা না ডিস্টার্ব করছে, বাকি বিরোধীদেরকে যতটা না ডিস্টার্ব করছে, তার কয়েকশো গুণ বেশি আইএসএফ কে ডিস্টার্ব করছে। যতই ডিস্টার্ব করুক না কেন, আইএসএফ ন্যায় প্রতিষ্ঠা করার জন্য রাজনীতির ময়দানে এসেছে।
ক্ষমতা দখল নয়, সমাজ ব্যবস্থা পরিবর্তন করার জন্যই রাজনীতির ময়দানে এসেছে। আমরা লক্ষ্যে অবিচল আছি।